মাংস জিনিসটা আসলে অনেকভাবেই রান্না করা যায়। রান্নার প্রসেস কিন্তু অনেক রকম থাকে, অনেক প্রকার মশলাই থাকে, কিন্তু সিম্পল কিছু মশলা দিয়ে মাঝে মাঝে এমনভাবে গর্জিয়াসভাবে মাংস রান্না করা যায় যেটা ভাবার বাইরে। আজকে রান্না করব লেয়ার মুরগির মাংস। লেয়ার মানে যে মুরগি শুধু ডিমই পাড়ে, অর্থাৎ এই মুরগির মাংস কিন্তু প্রচুর পরিমাণে শক্ত হয়। এটা কিছুটা দেশি মুরগি দেশি মুরগি একটা ভাইব দিবে, বাট খেতে মাশাআল্লাহ খুব বেশি টেস্টি হয়। আর আমি যেভাবে রান্না করছি সেভাবে যদি রান্না করেন তাহলে তো মানে স্বাদের তুলনাই হবে না। আসসালামু আলাইকুম, শখের টুকিটাকির আজকের ছোট্ট একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? তো চলেন খুব বেশি কথা না বাড়িয়ে শুরু করি। মাংস আমি এটা লেয়ার মুরগির মাংস, এটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে মশলা দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া বাটা, আর সাথে একটু খুব সামান্য পরিমাণে এলাচ আর দারুচিনি দিয়েছি। দেন পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, শুকনা মরিচ কেটে দিয়েছি, আবার শুকনো মরিচ বাটাটাও দিয়েছি। সাথে কি করলাম বলুন তো, সাথে তেজপাতা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার জাস্ট তেল দেওয়ার পালা। আর আমি যেভাবে করছি এভাবে করার চেষ্টা করবেন, এভাবেই করার চেষ্টা করবেন। তেল দিয়েছি আর সাথে দিয়েছি আরকু গুঁড়া মশলা। আরকু না চাইলে আপনারা যেটা ইচ্ছা সেটা দিতে পারেন। এটা মুরগির মাংসের মশলা আমি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়ে এবার প্রধান যে কাজটি থেকে থাকে সেটা হলো খুব সুন্দর করে মাংসটা মাখাইতে হবে। এই মাংসটা যদি আপনি মশলা আগে থেকে ভেজে রান্না করেন, সাধারণভাবে কি হয়, আমরা পোলট্রি মুরগি কীভাবে রান্না করি, মশলা অনেকটা ভেজে নিয়ে তারপরে রান্না করি, কিন্তু না, এই মুরগিটা আপনি যদি মশলা ভেজে নিয়ে রান্না করেন খুব বেশি স্বাদ আসবে না। যার জন্য করতে হবে কি, এই যে আমি যেভাবে মাখাচ্ছি সমস্ত মশলা দিয়ে সেভাবেই আপনারা মাখাবেন। আর গরম মশলা, দারুচিনি, এলাচের পরিমাণটা একটু বুঝে দিবেন, কারণ দারুচিনি এবং এলাচ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু কখনোই খেতে ভালো লাগবে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মুরগির মাংসটা মাখানো হয়ে গিয়েছে। এবং এটা চেষ্টা করবেন সবসময় হাতে মাখাতে, কারণ হাতে মাখালে মশলাটা খুব ভালোভাবে স্তরে স্তরে পৌঁছা যায়। তো যে কথা সেই কাজ। এবার আমি খুব মানে খুব প্রথমে অল্প আঁচে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। দেন এটা থেকে আস্তে আস্তে যখন পানি ছাড়া শুরু করবে তখন আপনারা দেখতে পাবেন আমি কিন্তু এক্সট্রা পানি দেইনি। এই যে দেখেন অলরেডি কিন্তু পানি ছাড়া শুরু করেছে। আর এই পানি ছাড়া শুরু করলে এটা এখন হাই আঁচে, হাই আঁচ থেকে লো ফ্লেমে, লো ফ্লেমে সরাসরি আগে চলে যাবেন না, আগে এখনই যে হাই আঁচ দিয়ে নেবেন, দেন মিডিয়াম আঁচ দিয়ে নেবেন, দিয়ে এটা জাস্ট নাড়তেই থাকবেন, নাড়তেই থাকবেন। যত ভালো নাড়া হবে তত ভালো মাংস কষানো হবে। দেন এটা এই কিছুক্ষণ এভাবে দিয়ে এটা নাড়তে থাকি, দিই তারপরে এটা থেকে দেখবেন একটা সময় কিন্তু তেল বেরিয়ে আসবে। আচ্ছা, আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমি যেভাবে এই মাংসটা রান্না করছি সেভাবে একদিন বাসায় রান্না করে ট্রাই করবেন, দেখবেন অনেক সুস্বাদু হয়। অলরেডি দেখেন তেল ছেড়ে দিয়েছে। আর আমার রান্নার ভিডিও বলেন বা ডেইলি ভ্লগ যারা দেখেন তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে করে একটি লাইক এবং একটি শেয়ার এবং একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী দিনে নতুন একটি সুন্দর ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়, আর আপনাদের সাবস্ক্রিপশানে আমাকে সামনে এগিয়ে যেতে সহায়তা করে। সুতরাং খুব বেশি কথা না বাড়িয়ে আমার ভিডিও ভালো লাগলে আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দেওয়ার পরে অনেকটাই যে কত খানিকটা তেল ছেড়ে দিয়েছে, দেখেছেন? তেলও ছেড়ে দিয়েছে, পানিও ছেড়ে দিয়েছে। এটা হয় কি আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আর সবথেকে বড় কথা যে এই মাংসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখলে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না। আর এ একটা কথা আমি আগে থেকেই বলে দিচ্ছি, যেহেতু আমি গ্যাসের চুলায় রান্না করি, সুতরাং আমি এই মাংসটা কি করব, সুন্দর করে কষিয়ে না প্রেশার কুকারে দিয়ে দেব। আপনারা যারা গ্রামের বাড়িতে খড়ি বা লাকড়ির চুলায় রান্না করবেন তারা চাইলে মনে করেন তিন চার ঘন্টা ধরে জ্বালাইতেই পারেন, বাট আলটিমেটলি আমার মনে হয় না খুব বেশি উপকার হবে। এর থেকেও খুব সহজেই প্রেশার কুকারে দিয়ে দেবেন। তাহলে দু থেকে তিনটা দিলে, আপনারা যদি মিডিয়াম শক্ত রাখতে চান মাংসটা তাহলে দু থেকে তিনটা সিটি পড়বে। আর যদি একেবারে বেশি নরম করতে চান তাহলে পাঁচ ছটা দিয়ে দিবেন, কিন্তু আমি বলবো দু তিনটাই দিবেন, কারণ মাংস আবার বেশি নরম হয়ে গেলে খেতে টক টক লাগে। তো কথা বলতে বলতে অনেকটা তেল উঠে গিয়েছে এবং পানিও শুকিয়ে গিয়েছে, সাথে করে মাংসটা কষানোও হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে আপুরা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন বা ভাইয়ারা, আজকে বাসায় আসলে কে কী রান্না করেছেন এবং কে কীভাবে সারাদিন পা কাটালেন, কেমন কাটাইলেন সেটা প্লিজ আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না। আর ও ভালো কথা, অবশ্যই কিন্তু গরম পানি ব্যবহার করবেন। আমার মাংস যেহেতু কষানো হয়ে গিয়েছে, আমি যে প্রেশার কুকারে অলরেডি দিয়ে দিয়েছি, দেন আমি পানি গরম করে দিয়ে দিলাম ওই কড়াইটাতেই, যে কড়াইটাতে মশলা আছে আমি সেটা আপনাদের দেখিয়েছি। দেন এই যে আমার মাংস রান্না কিন্তু অলমোস্ট শেষ, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। এবং রান্না শেষে কি করব আমরা বলুন তো, জাস্ট এলাচ, দারুচিনি আর জিরা সামান্য গরম করে গুঁড়া করে এটার উপরে দিয়ে দেব, তাহলে কি হবে, মাংসের স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তো এই যে আজকের মতো এইটুকু, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।